নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, TN STATION চ্যানেলের পক্ষ হইতে সবাইকে জানাই স্বাগতম। আমরা অনেকে পাপকর্ম না করা যতটা সম্ভব চেষ্টা করি, কিন্তু এমন কিছু কিছু ক্ষেত্র আছে যেটা আমাদের অজানা, পালন করি না, যার ফলে আমাদের মহাপাপের ভাগী হতে হয়, ফলও ভোগ করতে হয়। সনাতন ধর্মে অসংখ্য অসংখ্য দেবদেবী আছে। ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন দেবদেবীকে শ্রদ্ধা, ভক্তি ও পূজা করে। যিনি সৃষ্টির আদি সংহারের কর্তা ভগবান প্রজাপতি ব্রহ্মা কেবল তার মাহাত্ম্য জানে, অন্য কোনো দেবতা জানে না। যিনি সদা প্রসন্ন, ধ্যানমগ্ন, অল্পতে খুশি, তিনি হল দেবাদিদেব মহাদেব। শিবলিঙ্গ রূপে বেশি পূজিত। আর শিবলিঙ্গ ভক্তিভাবে না পূজা করিলে মহাপাপ হয়। শিব, শক্তি, সূর্য, বিষ্ণু আর গজানন এই পাঁচজনকে ভিন্ন বা ভেদাভেদ করলে মহাপাপ হয়। স্বমাতা, বিমাতা ও গুরুকে ভেদাভেদ করিলে মহাপাপ হয়। অম্বুবাচীর দিনে খনন করিলে মহাপাপ হয়। সর্বদেবময়ী যিনি নিত্য সনাতনী বিশ্বের জননী, সেই আদ্যাশক্তি দেবী দুর্গাকে ভুল করে নিন্দা করিলে মহাপাপ হয়। তাহলে আমরা সবাই এই পাপকর্ম কথা স্মরণ রেখে সকর্ম পালন করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, TN STATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।